ঝাড় আলতা ১ নং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। জলপাইগুড়ি জেলার ৪ নং মণ্ডলের যুব মোর্চা কর্মীদের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযানের অংশ হিসেবে ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা ১ নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একমাত্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ঝাড় আলতা ১ নং প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পালন করা হয়েছে। News bureau, Jalpaiguri.
আজকে ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে ধূপগুড়ি মণ্ডল ৪-এ প্রধানমন্ত্রীর যে স্বপ্ন স্বচ্ছ ভারত সংকল্প, সেই সংকল্পকে সামনে রেখে আজকে ধূপগুড়ি মণ্ডল ৪-এ আমরা স্বচ্ছ ভারত অভিযান করলাম। আমাদের ঝাড়ালতা গ্রাম যে স্বাস্থ্যকেন্দ্র, ১ নম্বর স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রে আমরা আজকে স্বচ্ছ ভারত অভিযান করলাম। এখানে বিভিন্ন জায়গায় যে নোংরা আবর্জনা ছিল, সেই নোংরা আবর্জনার জায়গা মতো ব্যবস্থাপনা করে সেটা আমরা আজকে স্বচ্ছ ভারত সংকল্প শেষ করলাম।